এই গাড়িগুলোর জন্য রাস্তাগুলো শেষ। একমাত্র রাস্তাগুলো শেষ হওয়ার কারণ এইগুলো, এই গাড়িগুলো আর হচ্ছে মহেন্দ্র, মহেন্দ্র আর হচ্ছে এই গাড়িগুলোই রাস্তাটা শেষ করে ফেলছে। এক হাঁটু করে কাদা রাস্তায়, যে আবার ডাবে গেছে এটা, মানে একটার পর একটা আসতেছে। এগুলো আবার কচু ভাই, এই সময় কচুর সিজন। আবার সামন দিয়ে মনে হয় নেই, পিছন দিয়ে দিবে। মানে রাস্তাগুলোর অবস্থা একবার টাইট, কি একটা অবস্থা। গ্রামের মানুষের যা অসুবিধা হয়েছে বলে আর বোঝাতে পারবো না। বিশেষ করে অটোওয়ালাগুলো, এই গাড়িগুলো যায়, অটো তো যায় না, অটোগুলো পার হয় না, অটো ভ্যান, অটো রিক্সাগুলো। এই যে এটা দেখেন আবার দিয়ে তুলে দিচ্ছে, কি একটা অবস্থা। দেখেন দেখেন দেখেন, মানে অবস্থা টাইট। রাস্তার একটু ছবি স্রোত গুলো দেখেন, এক হাঁটু করে, এক হাঁটু করে কাদা। কি মামু কি খবর, রাস্তা এমন কেন? ওই বলতেছে, তুমি তো রং শহরে থাকো, কি বুঝবা, আমরা স্কুলে যাইতে পারি, ওরা স্কুলে যাইতে পারে না, স্কুল অনেক দূরে দূরে। রাস্তার অবস্থা শেষ, আমার বাড়ির সামনেও শেষ। মানে বাড়ি থেকে বের হয়ে যে কোনো আত্মীয় স্বজন আসবে, কিছুদিন আগে একটা বিয়ে হয়েছে, সে বিয়ে বর যে কোন পাশে ঢুকবে সে রাস্তাটাও নেই। বরকে আনা হয়েছে কত কষ্টে যে, তখন তো রাস্তাটা একটু ভালো ছিল, এখন আরো বিয়ে করবে। আপনারাই যদি আসেন এইখানে, মেয়ে যত সুন্দর হোক, বলবেন শীতকালে বিয়ে করব, এখন বিয়ে করা সম্ভব না, রাস্তার অবস্থা শেষ। এমনিতে আমাদের গ্রামটা সুন্দর আছে, অনেক সুন্দর আছে গ্রামটা দেখতে, মাশাআল্লাহ।